C A A চালু হয়ে গেল গোটা দেশ জুড়ে। লোকসভা ভোটের আগে গোটা দেশ জুড়ে চালু হয়ে গেল সংশোধিত নাগরিকত্ব আইন C A A. একটি বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে C A A চালু হওয়ার কথা জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। বিল পাশ হওয়ার পর চার বছর পর চালু হলো C A A. আইনে পরিণত হলেও প্রায় সাড়ে চার বছর ধরে C A A ধারা উপধারা যুক্ত হয়নি, ফলে বাস্তবে এ আইন কার্যকরও হয়নি। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সই করার ছয় মাসের মধ্যে আইনের নির্দিষ্ট ধারা উপধারা যুক্ত করতে হয়, অন্যথায় লোকসভা কিংবা রাজ্যসভার নির্দিষ্ট কমিটিগুলির কাছে বিশেষ অনুমতি নিতে হয়। এক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক দুই হাজার কুড়ি সাল থেকে আইন কার্যকর করার সময়সীমা বৃদ্ধির আবেদন জানিয়ে আসছিল। এই বিলম্ব নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে কটাক্ষ করেছিল বিরোধী দলগুলি। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর দুই হাজার উনিশ সালের এগারো ডিসেম্বরে C A A পাশ করিয়েছিল কেন্দ্রের মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। সংসদের দুকক্ষের পাশ হওয়ার পর দেশের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ অনুমোদন দিয়েছিলেন C A A বিলে, কিন্তু এতদিন ধরে C A A কার্যকর করা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। গত ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন, লোকসভা নির্বাচনের আগেই দেশে C A A কার্যকর করা হবে। শুধু তাই নয়, শাহ এও বলেছিলেন শীঘ্রই C A A কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। তবে মতুয়া অধ্যুষিত নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার সভায় এসে C A A নিয়ে মুখ খোলেনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে বনগাঁর বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেছেন, ভোটের আগে C A A কার্যকর হচ্ছেই। ভোট ঘোষণার একদিন বা দুদিন বা তিন দিন আগে হলেও C A A কার্যকর হবে। এমনকি নির্বাচন বিধি চালু হওয়ার এক ঘন্টা আগেও C A A কার্যকর হতে পারে। বিরোধী তৃণমূল অবশ্য বিষয়টিকে উদ্বাস্তু মানুষদের ভাওতা দেওয়ার চেষ্টা বলে কটাক্ষ করে। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় C A A কে ক্যা ক্যা বলে কটাক্ষ করেছিলেন। তৃণমূল নেতৃত্ব বরাবরই C A A প্রসঙ্গে দাবি করে আসছেন যে নাগরিকরা ভোট দেন, আধার কার্ড, ভোটার কার্ড আছে, তারাই এদেশের নাগরিক, তাই তাদের নতুন করে নাগরিকত্ব দেওয়ার প্রয়োজন নেই। গত মাসেই সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বরাষ্ট্রমন্ত্রকে কর্মরত এক আধিকারিক জানিয়েছিলেন, C A A কার্যকরের বিজ্ঞপ্তি লোকসভা নির্বাচনের অনেক আগেই জারি করা হয়ে যাবে। এই আইনের নিয়ম বা ধারা তৈরি হয়ে গিয়েছে, নাম নথিভুক্তকরণের জন্য অনলাইন পোর্টালও প্রস্তুত। তিনি আরও বলেছিলেন, C A A এর গোটা প্রক্রিয়ায় অনলাইনে হবে। সেখানে আবেদনকারীদের শুধু জানাতে হবে তারা কবে ভারতে প্রবেশ করেছিলেন।